পিসির রাজ্যে সবাই গোলাম করতে হবে পিসির শুনাম না হয় তোমার প্রাণটি যাবে জ্বলবে এ কেমন রেপ হবে সাদা শাড়ি হচ্ছে কালো ভালো মানুষ খালি পেটে মন্দরা সব রাজ্য লোটে এ কেমন হচ্ছে খেলা রেপ করে পিসির চালা কেস গুলো ঢাকতে পিসি মেয়েটিরও দোষ অনেক বেশি অ্যাকচুয়াল রেপ হয়েছে না প্রেগনেন্ট ছিল বা অন্য কোন কারণ হয়েছে নাকি কেউ ধরে ধরে চর মেরেছে শরীরটা খারাপ হয়েছে লাভ অ্যাফেয়ার্স ছিলই তুমি ভালো ভাবে বাঁচতে চাবে রাজ্য তোমার উপ হবে ভাবছ ওরা বিচার পাবে এবার বোকা সব হারাবে বললে কথা আসতে বলো নইলে রানীর কথায় চলো এদিক সেদিক পা বড়ালই টুবে ঘরে কিসির ছেলে এ কেমন রাজ্য ভালো সাদা শাড়ি হচ্ছে কালো ভালো মানুষ খালি পেটে মndorা সব রাজ্য লটে বিশির রাজ্য সবাই গোলাম করতে হবে বিশির সুনাম না হয় তোমার প্রাণটি যাবে জ্বলবে বাড়িরে পোহাবে বিশির রাজ্য